সালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। অনুশীলনী ১.৫ এর আজকে ৩ নম্বর থেকে শুরু করছি। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো নিচের দিকে এবং সেই সাথে বোর্ডে আমি একটি উঠিয়ে নিয়েছি। আর সবসময় বলে দিচ্ছি যে এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে প্রথম ভিডিওর অর্থাৎ আগের প্রথম ভিডিওর লিঙ্কে দেওয়া আছে এবং এই ভিডিও শেষে স্ক্রিনে ইন্ট স্ক্রিনে দেখানো হবে এর পরের অঙ্ক ভিডিওগুলো। সো তোমরা মনোযোগ দিয়ে দেখো। আর প্রথম যেহেতু একটু অঙ্ক করব, এই অঙ্কগুলো প্রথমের অঙ্কগুলো একটু ভালোভাবে শুনবে, কেননা একই ক্যাটাগরির অঙ্কগুলো পরেরগুলো শুধু আমি দ্রুত লিখে যাওয়ার চেষ্টা করি। অনলাইন ক্লাস, ইউটিউব ক্লাস, তাহলে সময়টা কম লাগবে, ঠিক আছে? ওকে, এখানে দুটো কাজ রয়েছে, একটা এর আর একটা ভাগ চিহ্ন। গতকালকেও শিখিয়েছি ভগ্নাংশের আসলে ভাগের কাজ হয় না। সো এই ভাগের বিপরীত কি? গুণ। সো যখন এটা বিপরীত নেব তখন এটাও বিপরীত ভগ্নাংশ হয়ে যাবে। তবে আরও একটা কাজ আছে, এর দুটো কাজ আছে। সেই সাথে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করব। এখন অপ্রকৃত ভগ্নাংশকে রূপান্তরিত করার নিয়ম তোমরা ক্লাস 5-এ পড়ে এসেছো। সেটা কি, এটার সাথে এটা গুণ দিতে হবে, অর্থাৎ একের সাথে 3 গুণ দিলে হবে 3 একে 3, আর 2 গুণ করলে হবে 2 যোগ করলে হবে 5, নিচে 3। তারপর এর এখানে যা আছে তাই লিখবো, একের নিচে 5। এবার ভাগ চিহ্নটার বিপরীত গুণ, আর যখনই গুণ দেবো তখন এটারও বিপরীত ভগ্নাংশ হয়ে যাবে, 9 উপরে যাবে, একের নিচে আসবে। এবার দেখো এটাকে এটা দ্বারা কাটো, কেটে যায়, তাহলে থাকে এর মানে যেহেতু গুণ, সো একের নিচে থাকে হচ্ছে 3, তারপর গুণ 9-এর নিচে 1। এবার এই 3 দ্বারা কিন্তু 9কে কাটো, 3 তিরিকে 9, তার মানে উপরে 3 একে 3, নিচে 1 থাকে। নিচে 1 থাকলে এই 1 না ধরি, শুধু 3 ধরলেই হবে, কেননা এই যে এই 1 দ্বারা 3কে ভাগ করলে 3 হয়। সুতরাং এখানে কি বলেছে, সরল করো না, অঙ্কটা সরল করো। যেহেতু এটা সরল করেছে, সো তোমরা সহজভাবে লিখে দিতে পারলে নির্ণয় মান এত, যা ইচ্ছা তাই লেখো, নির্ণয় সরল ফল, নির্ণয় মান 3, ওকে, নির্ণয় মান 3, ওকে। এইবারে আমরা খ নম্বরে যাব। খ নম্বর আমি এখান থেকেই শুরু করছি। খ নম্বরে আছে তোমার 3 সমস্ত 2/3, 3 সমস্ত 2/3, তারপর গুণ 4-এর নিচে 5, গুণ 4-এর নিচে 5, তারপর এর লেখা আছে 4 সমস্ত 12, 4 সমস্ত 7 বাই 12। এবার যে কাজটি করতে পারো সেটা হলো, আরেকটি কথা বলে দিচ্ছি যে সমান চিহ্ন দেওয়ার পরপরই ভগ্নাংশের রেখা টানবে, তাহলে রেখা মানে সমান চিহ্নটা জায়গা মতো বসবে। প্রথমে কি করব, মিশ্র ভগ্নাংশটাকে ভাঙ্গায় নেব, 3 দিয়ে 3 গুণ করব, 3 তিরিকে 9, তারপর 2 যোগ করলে হবে 9 2 11, নিচে 3 গুণ 4-এর নিচে 5, তারপর এর নো প্রবলেম। এরপরে এখানে 4 12 48 আর 7, 48 আর 7 55, 55-এর নিচে 12। এখানে আমরা কাটাকাটি করতে পারি যদি সম্ভব হয়। 4 দ্বারা 12কে কাটলে 3, 4 একে 4, 1 দিলে হয় না দিলে হয় সমস্যা না। আর 5 একে 5, 5 দিয়ে 11, 55কে ভাগ করলে হবে 11। আর মনে হচ্ছে কাটাকাটি করা যাচ্ছে না, যাচ্ছে কি না গেলে আমরা গুণ করে দেব, নো প্রবলেম। এই 11 এর সাথে গুণ অবস্থা, 11-এর সাথে গুণ অবস্থা আছে, তাহলে হবে 121, 121 আর নিচে থাকে 3, 1, 3 তিরিকে 9। আচ্ছা, এরপর আমরা যে কাজটা করতে পারি, যেহেতু উপরে বড় আছে, সো উপরে যেহেতু বড় আছে এই বড়টাকে পাশে আমরা নিয়ে আসি, নিয়ে আসার পরে এই 9 দ্বারা এটাকে ভাগ করি, 9 একে 9, 9 একে 9, 12 যেহেতু ভাগ করলাম আমরা প্রথম অবস্থায়, বিয়োগ করলে থাকে 3, তারপর আসে 1 কেটে 3 নং 27, 7 4 11। তার মানে এর উত্তরটা হলো এই যে 13 হচ্ছে ভাগফল, তারপর ভগ্নাংশের রেখা টেনে 4 উপরে দাও এবং 9 যে নিচে আছে সে নিচেই থাকবে, অতএব নির্ণেয় মান এত। আশা করি বুঝতে পেরেছ। এবারে গ নম্বরটা আমি এইভাবেই করে দিচ্ছি, একটু ধৈর্য ধরো। গ নম্বরটা এখানে কি বলেছে যে স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো, আমি একটু বার তুলে নিই। 1/2 3/4, 1/2 ভাগ 3/4 এর, তারপর এর আছে, সমস্যা নেই, 8-এর নিচে 9, 8-এর নিচে 9 গুণ 1 4/5, ঠিক আছে কি তোলা? হ্যাঁ, এক সমস্ত 4/5। প্রথম অবস্থায় আমরা যে কাজটা করে নিতে পারি, এখানে কিন্তু সেই এর কাজটা রয়েছে। হ্যাঁ, তবে এখন বিষয়টা হলো আমরা যখন মিশ্র ভগ্নাংশ পাবো সেই মিশ্র ভগ্নাংশের কাজটা আগে করে নেব, তারপর কাটাকাটি করলেও হবে। আর কাটাকাটি করার সময় মনে করবে এর যেখানে থাকে সেই এর কাজটাই আগে করতে হয়। এখানে বিশেষভাবে লক্ষণীয় যে এখানে যদি আমি এই ভাগটাকে আগেতে গুণ চিহ্ন দিয়ে দিতাম, পরিবর্তন করতাম, তাহলে 4টা উপরে যেত, যা এর সাথে একটু কাজের বিঘ্ন ঘটত, যার কারণে এর কাজটা করার পরে এই ভাগের চিহ্ন পরিবর্তন করব। গুণ 5 একে 5, 4 9, 9-এর নিচে হবে 5। ওকে, এখানে আমরা আগে এর কাজটা করে নেব। 4 দুগুণ 8, 4 একে 4, 4 দুগুণ 8, তাহলে কত হচ্ছে? 1-এর নিচে 2 ভাগ 3 দুগুণ 6। ও আরও কাটা যায়, সরি আরও কাটা যায়, আরও কাটা যায়, সেটা হচ্ছে 3 দিয়ে 9কে কাটলে 3 তিরিকে 9, তাহলে 3 একে 3, 3 তিরিকে 9, 2-এর নিচে 3 থাকে, অর্থাৎ 2-এর নিচে 3 গুণ 9-এর নিচে 5 থাকে। Okay fine. এইবারে আমরা এই কাজটা করতে পারি, ভাগের পরিবর্তন। যেহেতু ভগ্নাংশের ভাগ হয় না, তাই ভাগের বিপরীত গুণ, সুতরাং এরপরে যে ভগ্নাংশ আছে সেটারও হয়ে যাবে বিপরীত, গুণ 9-এর নিচে 5। এখন এখানে এসে কি চমৎকার বিষয় দাঁড়িয়ে গেল, সেটা হচ্ছে কাটাকাটি করা যাচ্ছে না। 3 যদি নিচে থাকতো তাও কাটাকাটি করা যেত, তো কোনো সমস্যা নেই, সব উপরের উপরের গুণগুলো দিয়ে দাও। লবগুলোর গুণ 3 নং 27, এরপর এটা গুণ করলে 2 দুগুণ 4, 5 6 20। উপরে যেহেতু একটু বড় হলো, সো এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। যখন এরকম আসবে উপরে বড়, তোমরা কি করবে, কাটাকাটি করার চেষ্টা করবে, না গেলে এই 27টা পাশে এর পাশে কেটে নিয়ে ভাগ করবে এই 20 দ্বারা। তাহলে 20 একে 20 7, তার মানে এর উত্তরটা হচ্ছে এক সমস্ত এক এখানে লিখতে হবে না, আচ্ছা লিখলেই হলো। যাই হোক, এক সমস্ত এই 7টা উপরে গেল আর 20টা নিচে নিচেই থাকলো। কি করে নিচে? এই যে এই ভগ্নাংশের নিচে 20, 20 নিচেই থাকলো, সবসময় এটাই হয়, ঠিক আছে। ভাগফলটা পূর্ণ সংখ্যা আর ভাগশেষটা উপরে যাবে, ভগ্নাংশের নিচে এখানে আসবে এটা। ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা। এবারে তোমাদের চলে যাব আমি গসাগু নির্ণয়। গসাগু নির্ণয় একটা, তাহলে ক নম্বরে তোমরা লক্ষ্য করছো আমি একটা যদি বুঝিয়ে দিই বাকিগুলো সবই বুঝিয়ে দিব, বাট সবই বুঝতে পারবে তোমরা নিজেরাই। ক নম্বরে এখানে যা আছে আমরা উঠিয়ে নিই।
আছে হচ্ছে এটা 1/3, হ্যাঁ এটা আছে, তাই না? তো গসাগু নির্ণয় করব। তো আমি কিছু অংশ লিখে রেখেছি, অ্যাকচুয়ালি আমার ইউটিউব ক্লাসটা ভুল হয়েছিল, এটা পরে অংশ পরে আবার নিয়ে অ্যাড করেছি। মানে ভুল হয়েছিল বলতে আমার মোবাইলটা আসলে বন্ধ হয়ে গিয়েছিল কখন আমি লক্ষ্যই করিনি। যাই হোক, এটা শেষের দিকে করছি, এডিটিং করার সময় বুঝতে পারলাম এই অংশ হয়নি। আচ্ছা, এখানে আমি বুঝিয়ে দিলেই পারবে তোমরা ইনশাল্লাহ। এখানে এই যে এটাকে আগে আমরা অপ্রকৃত করব, 2 দুগুণ 4 একে 5-এর নিচে 2, 3 তিরিক 8 এবং 3 তিরিককে 9 একে 10-এর নিচে 3। তাহলে একটা, ও এটা তুললামই না তো, তাই না? 1-এর নিচে 3 সমান হচ্ছে 3 তিরিককে 9 একে 10-এর নিচে 3। তাহলে ভগ্নাংশটা আমি অপ্রকৃত করলাম এই দুটোর মধ্যে থেকে। এখন এখানে আমি লিখেছি প্রদত্ত ভগ্নাংশগুলোর লব, লব বলতে 5 আর 10, 5 ও 10 এর লসাগু, সরি এটা লসাগু হবে না, আমরা কি করছি প্রথমে গসাগু করছি, সো গসাগুই লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, গসাগু এই 5 এবং 10-এর গসাগু 5ই হবে। আবার প্রদত্ত ভগ্নাংশগুলোর হর 2 ও 3, 2 এবং 3 এর লসাগু, এর লসাগু হচ্ছে 3 দুগুণ 6। একটা কথা মনে রাখো, যখন তোমাকে বলবে ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করো, তখন মনে রাখবে এই প্রদত্ত ভগ্নাংশের লবগুলোর গসাগু আগে করবে, লবগুলোর গসাগু। আর যদি বলে ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করো, তাহলে এই লবগুলোর লসাগু আগে বের করতে হবে, অর্থাৎ এই লবগুলো দিয়েই কাজ করতে হবে। গসাগু যদি চায় তাহলে এই লবগুলোর গসাগু বের করতে হবে, আর যদি তোমার প্রশ্ন থাকে লসাগু বের করো তাহলে লবগুলোর লসাগু বের করতে হবে। আর এখানে যা বসবে তার বিপরীতে লসাগু বসবে, অর্থাৎ হরগুলোর তার বিপরীত হবে। এখানে যদি হয় গসাগু এখানে হবে লসাগু, আবার এখানে যদি হয় লসাগু এখানে হবে গসাগু। হ্যাঁ, এর পরবর্তীতে 5 নম্বর অঙ্কে তোমরা এটা পেয়ে যাবে যে আমি কি বুঝাতে চাচ্ছি, এটা আরও পেয়ে যাবে, ভালোভাবে বুঝতে পারবে। তো যাই হোক, প্রদত্ত ভগ্নাংশগুলোর লব 5 এবং 10 এর গসাগু 5, প্রদত্ত ভগ্নাংশগুলোর হর 2 ও 3 এর লসাগু হচ্ছে 6। অতএব ভগ্নাংশগুলোর লসাগু না, এটা হচ্ছে গসাগু। আমরা কি বের করছি? গসাগু। এই গসাগু হবে হচ্ছে লবগুলোর গসাগু ডিভাইড বাই, অর্থাৎ নিচে হবে হরগুলোর হরগুলোর লসাগু। এখন আমরা মান বসিয়ে দেব। লবগুলোর গসাগু মানে 5 আর হরগুলোর লসাগু মানে 6। অতএব নির্ণেয় গ সা গু 5-এর নিচে 6। যেহেতু উপরে কম আছে, কাটাকাটি করা গেলে কাটাকাটি করা যা লাগবে, আর যদি না থাকে তাহলে এটাই উত্তর হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। চলো এবার ক নম্বরে, খ নম্বরে যাই। এটা তাহলে কি করব, দেখো এখানে কিন্তু 8 সমান সমান 8ই হয়, তাই না? এখানে এই যে এটাটা ভাঙিয়ে নেব শুধু, বাকিগুলো একই থাকবে। এখানে 8, তারপর 2 সমস্ত 2/5 সমান হচ্ছে 5 দুগুণ 10, 2 12-র নিচে 5, 8-এর নিচে 10, তাই না? এখন আমরা যা করব সেটা হলো, এই যে 8-এর নিচে কিছু নেই, মানে ধরে নাও 1 আছে, তাহলে এই লবগুলো কী কী হচ্ছে 8, তারপরে এই যে এখানে আছে 12 আর এখানে আছে 8। এই 8, 12 এবং 8 এর গসাগু কত হবে? এর গসাগু হবে হচ্ছে 4। গসাগু বের করার নিয়ম তো জানো, তাই না? নিয়মটা আমি এখানে লিখে দিচ্ছি। এইভাবে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এভাবে রেখা টেনে করা যায়। সেটা কিভাবে? এমন একটা সংখ্যা নেবে 3টাকে ভাগ যেতে হবে, যে কোনো দুটাকে গেলে হবে না, 3টাকে ভাগ যেতে হবে। তো 4 নাও, দেখো 3টাকে ভাগ যাবে, 2 3 আবার হচ্ছে যে 2, তারপর এটা আর হচ্ছে না। আচ্ছা, যে সংখ্যা দ্বারা ভাগ করবে সেগুলোই হচ্ছে গসাগু, শুধু 4 দ্বারা ভাগ করা যায় আর যাচ্ছে না, সো গসাগু 4। ওকে, আবার প্রদত্ত ভগ্নাংশের হর, হর কি কি? এখানে দেখো 8-এর নিচে কিছু নেই, মানে 1, আর নিচে 5, এর নিচে আছে 10, এর লসাগু কিন্তু আবার 10ই হবে, 5 10 এর লসাগু 10। এবার অত প্রদত্ত ভগ্নাংশগুলোর গসাগু, লবগুলোর গসাগু, হরগুলোর লসাগু। গসাগু কত? 4, নিচে 10, কাটাকাটি করলে 2 আর এখানে 5 সমান সমান 2-এর নিচে 5। অতএব নির্ণয় গসাগু এটা, এটা লিখে দিব, অতএব নির্ণয় গসাগু এটা। ওকে, আচ্ছা, এবারে আমি পরেরটা চলে যাব, গ নম্বরটায় চলে যাব। গ নম্বরটা বলেছে 9 সমস্ত 1/3, তারপরে 5 সমস্ত 2/5, 5 সমস্ত 2/5, তারপরে একটা আছে 9 সমস্ত 1/3, 5 সমস্ত 2/5, 15 সমস্ত 15 পূর্ণ হচ্ছে 3/4, সমস্ত বলে বা পূর্ণ বলে সমস্যা নয়, 3/4 এটা। আচ্ছা, এখন এখানে যেটা আমি করব সেটা হলো যে তোমরা প্রথমে অবস্থায় এটা মিশ্র আছে তিনটাই, সো মিশ্রটাকে আগে ভেঙে নেব। সেটা কি, এখানে 9 1/3 সমান হচ্ছে 3 নং 27, এটা দিয়ে এটাকে গুণ করো 3 নং 27 আর 28, 28-এর নিচে 3, তারপর 5 2/5, 5 5 25 আর 27, 27-এর নিচে 5, তারপর আরেকটা আছে 15 সমস্ত 3/4, 4 15 60, 63-এর নিচে 4। তাহলে কত কত থাকছে এখানে? এখানে হচ্ছে 28, লবগুলো হচ্ছে প্রদত্ত ভগ্নাংশের লব 28, তারপর 27, 63। এদের গসাগু নির্ণয় করতে হবে। আসলে এদের গসাগু কিন্তু এক হবে, ঠিক আছে? এদের গসাগু এক হবে কি করে? যেন কোনো কিছুই দ্বারা প্রত্যেকটাকে ভাগ করা যাচ্ছে না। যেহেতু আমরা 28, 27 এবং 63-র দ্বারা এমন একটা সংখ্যা না তিনটাকে ভাগ যায়, আছে কি এরকম? পাবে না। হ্যাঁ, কেননা 3 দ্বারা ভাগ করা যায়, এটাও 3 দ্বারা ভাগ করা যায়, কিন্তু এটা 3 দ্বারা ভাগ করা যায় না, আর 2 দ্বারা শুধু একটাকেই যায়। এরকমভাবে কোনো সংখ্যা দ্বারাই যাবে না, তখন এর গসাগু হচ্ছে 1, ঠিক আছে? আচ্ছা, এরপরে লব 3 5 5, 3 5 5। দেখো 3 5 5 এর লসাগু কত হচ্ছে? 3 5 5 5 না, সরি 3 5 আর 4। দেখো আমার একটু ভুল হয়ে গেল, মিস্টেক হয়ে গেল। 3 5 আর 4, 4 5 20, 3 বিশং 60 হবে লসাগু, লসাগু 60। তাহলে আমরা পেয়ে গেলাম এই যে লবগুলোর গসাগু হচ্ছে 1 আর লসাগু পেলাম 60, তার মানে একের নিচে 60। অতএব নির্ণেয় গ সা গু 1/60, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। এর পরবর্তীতে লসাগু রয়েছে, ওই লসাগু এবং গসাগু কিন্তু একই নিয়মে। সো আমি কিন্তু এর সাথেই একটি করে দিই, তাহলে একই নিয়ম যেহেতু কি জিনিস আমি একটা করে দিলেই বুঝতে পারবে। দেখো এখানে এগুলো মুছে দিব, এখানে এগুলো মুছে দিব, ঠিক আছে, আর এখানে এই পর্যন্ত মুছে দিব, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। আমি মুছলাম না খুব একটা ভালো করে, যাতে সময় কম লাগে। এখানে 5 নম্বরে, 5-এর ক নম্বরে আছে তোমার 5 1/4, আরেকটা আছে 1 1/8। তো এখানে 5 1/4 সমান 4 5 20, 21, 21-এর নিচে 4 ও 1 সমস্ত 1/8 সমান হচ্ছে 8 একে 8 আর একে 9-এর নিচে 8, এটা হচ্ছে, তাই না?
এখন এর গসাগু লসাগু নির্ণয় করব। এখন বিষয়টা হলো, যেহেতু এটা লসাগু নির্ণয় করতে হবে, লসাগু, তাই না? তো লসাগু যখন করব তখন লবগুলোর লসাগু, অন্য কিছুই না, এই লবগুলোর লসাগু করতে হবে। ওকে, তো লবগুলোর লসাগু আমরা করব, এই জন্য প্রদত্ত ভগ্নাংশগুলোর লব, লব কত? 21 এবং 9 এর লসাগু, লসাগু কত হয়? 21 এবং 9-এর লসাগু কত হয় দেখি, 3 দ্বারা ভাগ করা যায়, 3 7 21, 3 তিরিকে 9, তাহলে হচ্ছে আর যাচ্ছে না, তাহলে 3 7 21, 3 21 63, এর লসাগু হচ্ছে 63। যেহেতু লসাগু নির্ণয়ের বেলা লবগুলোর লসাগু করে নেব, আর বাকি আবার আরেকটা কি করব, এই 4 এবং 8 এর গসাগু, এবার তার উল্টা কাজ করব। বিষয়টা আগের অঙ্কের মতোই, কিন্তু তার উল্টা কাজ হচ্ছে। আশা করি বুঝতে পারছো। যখন আমরা লসাগু বের করব ভগ্নাংশের, তখন ভগ্নাংশগুলোর লবের লসাগু আগে করব, তারপর হরের গসাগু করব। হরের গসাগু করলে গসাগু সম্ভবত হবে 4, 4 দুগুণ 8, 4, 4ই হবে, গসাগু 4 হবে। এখন এখানে যে সূত্র হবে, অতএব প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু সমান লবগুলোর লসাগু হরগুলোর গসাগু ভাগ হরগুলোর গসাগু। বসিয়ে দাও, লসাগু কত? 63, আর এটা হচ্ছে 4। এখানে দেখো উপরে বেশি আছে, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ থাকলে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করা যায়, সেটা কি করে? এই যে এই 63 এই পাশে নিয়ে নিব, পাশে নিয়ে ভাগ করে দিব, 4 দুগুণ 4 একে 4, 4 একে 4, তাহলে থাকে 2 3 4 5 20, তার মানে 3 থাকলো, অবশিষ্ট 3 থাকলো। তো ভাগফল কত? 15, আর 3 যাবে উপরে, আর এই 4 যে নিচে আছে হর হিসেবে 4 নিচেই থাকবে, অর্থাৎ উত্তরটা হচ্ছে 15 সমস্ত 3/4। তো আশা করছি পরের যে দুটো লসাগু নির্ণয় করতে বলেছে 100% তোমরা পারবে। অবশ্যই এটাই তোমাদের বাড়ির কাজ থাকলো, কেননা আমার চ্যানেলটাই মানেই মনে করবে যে একটা প্রাইভেট টিচার, সো প্রাইভেট টিচারের মতোই তোমাদেরকে কাজ দিলাম এবং আশা করছি পারবে। না পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, কেননা ভুল হতেই পারে প্রথম প্রথম, ঠিক আছে? কমেন্ট করবে যে স্যার পরের দুটো, অবশ্যই পৃষ্ঠা উল্লেখ করে নম্বর উল্লেখ করে কমেন্ট করবে, 30 পৃষ্ঠা 5-এর খ এবং গ নম্বর উত্তর চাই, তাহলে অবশ্যই করে দেবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।